আবারও হতে চলেছে মক ড্রিল। বেশ কয়েকটি রাজ্যে মক ড্রিলের নির্দেশ দিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর। কার্যত হঠাৎ করে কেন এমন মক ড্রিলের প্রস্তুতি? অপারেশন সিঁদুরের আগে আমরা দেখেছিলাম এই মক ড্রিলের প্রস্তুতি সারা দেশব্যাপী, বিশেষ করে সীমান্তবর্তী রাজ্যগুলিতে জোর কদমে চলেছিল। কিভাবে নিরাপত্তা নেবে, ব্ল্যাকআউট হলে কিভাবে মানুষ বাঁচবে, অথবা যদি বিমান হামলার সাইরেন বাজে সেক্ষেত্রে কি করবে সাধারণ মানুষ, সেই সমস্ত প্রশিক্ষণ কিন্তু দেওয়া হয়েছিল মক ড্রিলের মাধ্যমে। কিন্তু অপারেশন সিঁদুর হলো, তারপরে আমরা দেখলাম জঙ্গি ঘাঁটি কার্যত নিশ্চিহ্ন হয়ে গেল পাকিস্তানের, একাধিক এয়ারবেস উড়ে গেল পাকিস্তানের, নাস্তানাবুদ অবস্থা হলো পাকিস্তানের। একটা সময় কিন্তু পাকিস্তান কোমর ভাঙা অবস্থায় ভারতের কাছে কাতর আর্জি জানিয়েছে যুদ্ধবিরতির জন্য। সেক্ষেত্রে কিন্তু ভারত সহমত পোষণ করেছে। ভারত আপাতত থেমেছে, কিন্তু এই থামার অর্থ এই নয় এটা দুর্বলতা। অর্থাৎ পাকিস্তান যদি ভুল করে ভুল করে তাহলে কিন্তু অপারেশন সিঁদুরের সময় যে জবাব দেওয়া হয়েছিল তার তিন গুণ, তার দশ গুণ জবাব পাবে পাকিস্তান। এবং সাম্প্রতিককালে কিন্তু আবারও মক ড্রিলের নির্দেশ দিল কেন্দ্র সরকার। গুজরাট, পাঞ্জাব, রাজস্থান ও জম্মু কাশ্মীরে মক ড্রিলের নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে কি আবারও বড় সড় কিছু পদক্ষেপ গ্রহণ করতে চলেছে কেন্দ্র, ভারতীয় সেনা? প্রশ্ন তো এটাই, মক ড্রিলের নির্দেশ হঠাৎ কেন দেওয়া হলো? কোন পরিপ্রেক্ষিতে এই মক ড্রিলের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে? তাহলে কি কেন্দ্র সরকার ভিতরে ভিতরে কোনো পদক্ষেপের কথা ভাবছে বা কোনো প্রস্তুতি নিচ্ছে, নাকি শত্রুপক্ষের থেকে কোনো অস্বাভাবিক কিছু ঘটনা লক্ষ্য করছে? তারই পরিপ্রেক্ষিতে ভারতীয়দের সজাগ থাকার জন্য, নিরাপত্তার জন্য এমন নির্দেশ দিচ্ছে কেন্দ্র। এর পিছনে আসল কারণ কি? পাকিস্তান কিন্তু এত সহজে শুধরাবার নয়। তারা বারবার চর খেয়েছে, বারংবার ভারতের কাছে চর খেয়েছে, নাস্তানাবুদ হয়েছে, তারপরেও তারা কোথাও না কোথাও নির্লজ্জতার পরিচয় দিয়েছে। মার খাই আবার আসে, আবার মার খাই আবার আসে। কার্যত সাম্প্রতিককালে যে মার খাওয়া, সেটাকে তুলোধনা বললেও কম হবে। তারপরেও কিন্তু তারা যে আগামীতে কোনো ষড়যন্ত্র রচবে না বা এরকম কিছু ঘটনা ঘটাবে না যেটাতে ভারতীয় নাগরিকদের ক্ষতির সম্মুখীন হতে হবে, এর কোনো নিশ্চয়তা নেই কিন্তু। কারণ সাপকে বিশ্বাস করা যা, পাকিস্তানকে বিশ্বাস করাও তা। এই জিনিসটা কিন্তু ভারত সরকার বারবার বলেছে, নরেন্দ্র মোদী বারবার বলেছেন যে পাকিস্তানকে বিশ্বাস নেই। যদি রুটি খেতে চাও তো খাও, আর যদি না অন্য কিছু করতে চাও তাহলে তো ভারতের গুলি রয়েছে। এরকম সাবধান বাণী শুনিয়েছেন কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং এই সমস্ত কিছুর মাঝেই কিন্তু হঠাৎই কেন্দ্র সরকার জারি করল, মক ড্রিলের নির্দেশ দিল বেশ কয়েকটি রাজ্যে, গুজরাট, পাঞ্জাব, রাজস্থান এবং জম্মু কাশ্মীরে। এবং স্বাভাবিকভাবেই এর মধ্যে নিশ্চয়ই কোনো রহস্য রয়েছে, নিশ্চয়ই কোনো কিছু প্রস্তুতি কেন্দ্র সরকার হয়তো বা নিচ্ছে। নিঃসন্দেহে এর পিছনে একটা বড় কারণ রয়েছে।